তো নর্মালি ইউরোপে কার বা বাইক নিজে নিজেরই ওয়াশ করা লাগে। তো আমি এখন একটা পাম্পে আসি, পাম্পে এসে এখানে আমি জাস্ট 1 ইউরো দিয়ে দিলাম। তো 1 ইউরোতে আমাকে ওরা 90 সেকেন্ড সময় দিবে, মানে 1.5 মিনিট সময় দিবে। এটা হচ্ছে আমি ফার্স্টে পানিরটা নিছি, তো ফার্স্টে পানি মারতেছি। আর এটা প্রচুর স্পিড পানি, এটা আপনার যদি হাত দেন আপনার হাত মনে করেন মানে কাইটা যাবে এরকম একটা অবস্থা, প্রচুর প্রেশার এটাতে। তো এটা দিয়ে আমি ফার্স্টে পানি মাইরে দিতেছি, কারণ পানি দিয়ে আগে উপরে ময়লাটা ফেলে দিতেছি। তো সেকেন্ড লেয়ারে আমি হচ্ছে ফর্ম করব। সো ফর্ম করার জন্য আলাদা পেমেন্ট করা লাগবে। সো আমার 1 মিনিট 1.5 মিনিট শেষ হওয়ার পর আবার আমি 1 ইউরো দিয়ে এবার নিলাম হচ্ছে আমি 1.5 মিনিটের জন্য ফর্মটা, মানে সাবানটা। সো এটাও আপনার এয়ারে এটা প্রচুর স্পিড, এটা স্পিডের সাথে সাবানটা বের হবে। সো নর্মালি এভাবে টিভি গানটায় টিভি না দিলে সাবান বের হয় না। তো গানে টিভি দিবেন যতক্ষণ আপনার 1.5 মিনিট টিভি দিয়ে রাখলে আপনার 1.5 মিনিট সাবান বের হতেই থাকবে। আর এটা খুবই কার্যকরী। আমরা বাংলাদেশে দেখব যে বড় বড় পাম্পগুলাতে এরকম পাওয়া যায় যে ট্রাক তারপরে ইয়ার টিয়ার নিচে করা হয়, ঢাকা অনেক জায়গায় বাইকও করে। সো যাই হোক, আমি সুন্দর করে ধুইতেছি। তো 1.5 মিনিট এখনও শেষ হয় নাই, 1.5 মিনিট শেষ হয়ে গেলে জাস্ট পরে অনেক পাম্পে আবার ব্রাশও থাকে, চাইলে আপনি একটু কিছু কিছু জায়গায় ডলাও দিতে পারবেন। সো এখানে ওইটা ছিল না, তাই জন্য আমার এই স্পিড দিয়েই কোনা কাঞ্চি চিপা চাপা, এটা যে প্রেশার পুরো সব কিছু ক্লিন হয়ে যায়। তো আমার সাবানের 1.5 মিনিট শেষ, এখন হচ্ছে আমার আবার পানি মারতে হবে। সো আমার 2 ইউরো কিন্তু অলরেডি খরচ হয়ে গেছে, 2 ইউরো 3 মিনিটে। তো এবার হচ্ছে লাস্ট 1.5 মিনিট, এটা হচ্ছে আবার 1 ইউরো দিলাম, আবার পানিতে প্রেস করে দিলাম। সো এখন আবার আমার পানি নিতে হবে। সো পানি হচ্ছে, সরি আমি সাবানেরটাই নিয়ে নিছি, অলরেডি আমার 10 সেকেন্ড লস্ট গাইস। সো 10 সেকেন্ড আমার পানিটা একটু বেশি বাইরে, তো আবার নিয়ে নিলাম পানি। সো এখন হচ্ছে আমার 1.5 মিনিট পানি শেষ হয়ে যাবে আর আমার স্কুটারটা ধোয়াও শেষ হয়ে যাবে। সো নর্মালি আপনারা খেয়াল করলেন যে 3 3 4.5 মিনিটে পুরা স্কুটার ধোয়া কমপ্লিট। সো এটা হচ্ছে ইউরোপের সবাই এভাবেই ধোয়, কার বাইক স্কুটার সবাই এভাবেই নিজেরটা নিজে ধোয়, আর অত ধোয়াও লাগে না। আর আমরা যারা নর্মালি ফুড ডেলিভারি করি, জীবনে আমি কাউরে ধুইতে দেখি নাই, আমি কোনো ভাই ব্রাদারে। সো এটা হলো একবার সত্য কথা। আর আমিও জীবনে ধুই নাই, এই এপ্রিল স্কুটারটাই প্রথমবারের মতো ধুইলাম। আর ধোয়ার পরে আলহামদুলিল্লাহ খুব সুন্দরই লাগতেছিল, খারাপ না। সো এভাবে হাত দিয়ে ডলাডলি বাংলাদেশে তো 1-1.5 ঘন্টা লাগাই দেয় একটা বাইক ধোয়ার জন্য। সো এখানে দেখেন কত সুন্দর হয়ে গেছে। সো এতটুকুই ছিল শেয়ার।